ভক্ত যদি একনিষ্ঠ হয় তবে ভগবানও তার ভক্তের হাত ছাড়েন না। সময়, পরিস্থিতি, দুর্দশা সবকিছু পেরিয়ে তিনি তার ভক্তের পাশে থাকেন। আমাদের আজকের গল্প এক এমন গরিব ছেলেকে নিয়ে যে পথে পথে ফেরি করে বেড়ায়। দুঃখ দৈন্য তার নিত্য সঙ্গী, কিন্তু তার একনিষ্ঠ ভক্তি স্বয়ং নারায়ণকে বাধ্য করে বারবার তার কাছে আসতে, তাকে বিপদ থেকে রক্ষা করতে। এই গল্প আপনাকে এক নতুন উপলব্ধির দিকে নিয়ে যাবে, বিশ্বাসের শক্তির কথা বলবে। স্বাগতম আপনাদের সকলকে অনুভূতিকাতে। আমি শুভ, আমি গল্পকথক আর এই গল্পের লেখক। আমার গল্পের জগতে আপনাদের স্বাগত। আজ যে গল্পটা আপনাদের শোনাবো সেটি শোনার পর আপনি নতুন করে বিশ্বাস করতে শুরু করবেন যে ঈশ্বর তার ভক্তদের কখনো একা ছেড়ে যান না। তাই চোখ বন্ধ করুন আর মন দিয়ে শুনুন। গল্পের নাম ভক্তের ভগবান। রবি ছিল এক গরিব বালক। তার বাবা মা ছোটবেলায় মারা গিয়েছিল। একাকী এই বিশাল পৃথিবীতে সে একমাত্র সম্বল করেছিল তার বিশ্বাস। ঈশ্বরের প্রতি তার ছিল অগাধ ভক্তি। সে পথে পথে ফেরি করে নানা জিনিস বিক্রি করত। কখনো শীতের কম্বল, আবার গরমে ঠান্ডা শরবত, কখনো বা গ্রামের মেলায় খেলনা। কিন্তু প্রতিদিনই তার দিন কাটত কষ্টে। তবু সে ঈশ্বরের নাম নিতে কখনো ভোলেনি। এক সন্ধ্যায় নির্জন এক পথে হাঁটছিল রবি। দিন শেষে তার কিছুই বিক্রি হয়নি, হাতে মাত্র দুটি পয়সা। সে ভাবছিল আজও হয়তো না খেয়েই থাকতে হবে। ঠিক তখনই কিছু লোক ঘিরে ধরল তাকে। তাদের চোখে ছিল লোভের আগুন।
এই ছেলেটার কাছে নিশ্চয়ই কিছু টাকা আছে।
রবি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। সে মনে মনে নারায়ণের নাম নিতে লাগলো। ঠিক তখনই এক বৃদ্ধ এসে সামনে দাঁড়ালো। তিনি বললেন, ওর কাছে কিছু নেই, ছেড়ে দাও।
ডাকাতেরা কিছুক্ষণ ভাবল, তারপর চলে গেল। রবি কৃতজ্ঞ চিত্তে বৃদ্ধের পায়ে পড়ে বলল, আপনি কে? বৃদ্ধ হাসলেন, আমি আমি পথচারী। পরের দিন রবি নদী পার হচ্ছিল। হঠাৎ সে ভারসাম্য হারিয়ে নদীর স্রোতে পড়ে গেল। প্রাণপণে সে হাত পা ছুঁড়তে লাগলো। সে চিৎকার করল, নারায়ণ, আমায় রক্ষা করুন। ঠিক তখনই এক মাঝি ভেসে এলো, তাকে তুলে নিল নৌকায়। রবি হাঁপাতে হাঁপাতে বলল, আপনি কে? কোথা থেকে এলেন? মাঝি মৃদু হেসে বলল, আমি তো সবসময়ই ছিলাম। আরেকদিন এক গ্রামের পথ দিয়ে হাঁটতে গিয়ে রবি দেখল এক বিশাল ষাঁড় তার দিকে তেড়ে আসছে। সে দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু পায়ে পাথর আটকে পড়ে গেল। সে ভয়ে চোখ বন্ধ করে চিৎকার করল, নারায়ণ, এবারও আমাকে বাঁচাও। ঠিক তখনই এক রাখাল এসে লাঠি হাতে ষাঁড়ের পথ রুখে দিল। ষাঁড় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, তারপর ফিরে গেল। রবি হতবাক হয়ে তাকিয়ে রইল। রাখাল মুচকি হেসে বলল, ভয় পেও না, আমি তো ছিলাম। কয়েকদিন ধরে একদম কিছুই বিক্রি করতে পারেনি রবি। ক্ষুধায় সে একেবারে দুর্বল হয়ে পড়ল। হঠাৎ এক বৃদ্ধ এসে তাকে এক পুটলি খাবার দিল। রবি চোখের জল ফেলতে ফেলতে বলল, আপনি এত কৃপা করলেন কেন? বৃদ্ধ বললেন, আমি তো সবসময়ই তোমার পাশে থাকি। এরপর একদিন গভীরে এক গর্তে পড়ে গেল রবি। চারপাশ অন্ধকার। সে বাঁচার জন্য চিৎকার করল, নারায়ণ, এবারও কি আসবেন? আমি যে গর্তে পড়ে গেছি। তখনই এক কৃষক এসে তাকে টেনে তুলল। রবি অবাক হয়ে বলল, আপনি কে? আপনার কৃপায় আমি বেঁচে গেলাম। সেই কৃষক হেসে বলল, আমি নারায়ণ। রবি স্তব্ধ। তার সমস্ত জীবন চোখের সামনে ঘুরে গেল। সে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলো, প্রভু, আপনি, আমি আপনাকে চিনতে পারিনি। নারায়ণ বললেন, আমি তো ছিলাম তোমার সাথেই, প্রতিটি বিপদে। তোমার বিশ্বাসই আমাকে তোমার কাছে টেনে এনেছে। রবি সেই মুহূর্তে বুঝতে পারল, ভগবান কখনো ভক্তকে ছেড়ে যান না, শুধু বিশ্বাস চাই।
এই গল্প আমাদের শেখায়, বিশ্বাস যদি দৃঢ় হয় তবে ভগবানও তাকে রক্ষা করেন। আপনিও যদি জীবনের সমস্যার মধ্যে পড়েন, বিশ্বাস হারাবেন না। হয়তো আপনার পাশেই ভগবান কোনো না কোনো রূপে আছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ অনুভূতিকাতে সময় দেওয়ার জন্য। এমন আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।